সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, মারহাবা কোন। তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরা আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাণ প্রিয় কলিজার টুকরা টাঙ্গাইলবাসী, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
এ আওয়াজ হবে না, আরো জোরে বলেন, কেমন আছেন?
ভালো আছি।
আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? অনেকে মনে করেছেন হুজুর দাঁড়িয়ে নেই পিসছে, হুজুর কি আলোচনা করবে, টেনশনে আছেন মনে হয় নাকি? আছেন? তাহলে আপনারা এখন এমন একটা তাকবীর দিবেন, আশেপাশে যতগুলি মানুষ ঘোরাফেরায় ব্যস্ত আছে তিনারা আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা এবার মহব্বতের খাতিরে সকলে হাতগুলিকে টান টান করে ফেলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রেডি আছেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন আছে সেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন নাই সেখানে,
আমরা নাই সেখানে।
লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন الذي خلق كل شيء زوجين وأوجب علينا للإحسان اليقين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله আম্মা বাদ, সকলে জবান খুলে উচ্চ আওয়াজে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। জোরে বলেন মারহাবা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে, ঠিক কিনা? আলামিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। বলেন হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। টাঙ্গাইলের বাসী বলেন তো দেখি, রসুলকে ভোলা যাবে? আর ওজোরে বলেন, টাঙ্গাইলের মানুষ রসুলকে ভোলা যাবে? আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ খেলতে চায়, আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করতে চায়, আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে চায়, আমরা বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, আমরা সিংহের মতো মুসলমান, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। ঠিক একইভাবে আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের কল্লাকে দুখণ্ডিত করে দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন? টাঙ্গাইলের মানুষ দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আমার কলিজার টুকরা বাবাজিরা, বোঝা গেল আপনাদের ইমানে পাওয়ার নেই। এই তাকবীর দেওয়া লাগবে। সেদিন দিনাজপুরে এই হুঙ্কার দেওয়ার পরে 5-7 জন তাকবীর নিয়ে দাঁড়িয়ে গেছে, আর আপনার একজনও নেই। আসতে লেগে রাস্তাতে বলতেছে, হুজুর আপনাদের নওগাঁর কি অবস্থা? আমি বললাম মাশাআল্লাহ খুব ভালো, বাড়ি গাড়ি যা ছিল সব পুড়িয়ে দিয়েছে। কয় হুজুর আমি টাঙ্গাইলের মানুষ, কোনো সমস্যা নেই, আমাদের টাঙ্গাইলে এসব নেই। তা বোঝা গেল আপনারা ওই কায়দার আর কি, মানে একবারে দুর্বল। একটু দুর্বল হলে চলবে? কথা বলেন। পাওয়ার থাকা লাগবে, কোরআনের পাওয়ার। যাদের ভিতরে ঈমান নেই তাদের ভিতরে পাওয়ার নেই। এক কথা বলছে না কেন? যাদের ভিতরে ঈমান আছে, আমানুত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করে তাদের ভিতরে বাতিল কখনো যেতে পারে না, তারা হকের পথে থাকবে, বাতিলের কাছে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আরো জোরে কোন ঠিক না বেঠি? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তে নাবুদ হতে হবে নির্ভয়, ভয় রাখা যাবে? ওদের করতে নাস্তে নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
তাহলে কলিজার টুকরা বাবাজিরা, প্রথমেই আমি গরম মশলা এই কারণেই দিলাম, যদি প্রথমে গরম না থাকে, ইমান যদি প্রথমেই ঢিলা হয়ে যায়, চার্জ ফুরিয়ে যায়, ব্যাটারি কিছুক্ষণ পর লো দেখাবে। কথা কোন ঠিক কি না? এই জন্য চার্জ দেওয়া লাগবে আগে, এরপরে কাজ করা লাগবে পরে। কথা বলেন ঠিক কি না? তাহলে বোঝা গেল এখন আপনাদের চার্জ ফুল, আলহামদুলিল্লাহ। কোন কলিজার টুকরা বাবাজিরা, আপনারা কি রাগ করতেছেন? না, আপনারা হয়তো মনে করতেছেন হুজুর কি কোনো রাজনীতির বক্তা নাকি? না, কোনো সমস্যা নেই, খেলা হবে কোরআন থেকে। কোথার থেকে? ইনশা, কিন্তু ধৈর্য ধরে থাকা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ?